আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ভাবছিলাম আমার বাইকের মোবিলটা একটু চেক করবো, নাটটা খুলতেই পারতেছি না, এত টাইট হয়ে গেছে। আর এই F Z S V two বাইকের একটা কমন সমস্যা, সেটা একটু দেখাই যে এখানে এই যে মোবিলটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে একটা সিল থাকে, সিলটা কেটে যেয়ে, মানে ঠিক এটার ভিতরে সিলটা থাকে, কেটে যে এই মোবিলটা লিক হয়। বাট আমার কাছে মনে হয় না এটা এত পরিমাণে লিক হয় যেটা এখনই পাল্টানো দরকার, কারণ এই ম্যাগনেট সাইডটা খুলতে হবে যদি আমি এটা চেঞ্জ করতে চাই। তো এটা একটা ঝামেলা, যেহেতু এটা আমি এর আগে কখনো খুলি নাই, প্রবাবলি সার্ভিসিং করার সময় এটা খোলা হয়েছে সম্ভবত, বাট এখানে এমন কোনো দাগ দেখা যাচ্ছে না। আর আরেকটা জিনিস হয় যে এটার সাইডে ওই সাইডের ইঞ্জিনে একটা রাবার থাকে, রাবারটা অনেকের খুলে পড়ে যায়। আমি একটু দেখাই, আপনারা এটা খেয়াল রাখবেন যে আপনাদের এটাও কি খুলে গেছে কিনা। এই যে এই রাবারটা, এই রাবারটা অনেকের সার্ভিসিং করার সময় হয়তো কোনো কাজে খুলে এরপর লাগাইতে মনে থাকে না। এটা একটু আপনারা দেখবেন যে আপনাদের বাইকে এটা আছে কিনা। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, আমাদের অনেকের এফআই বাইকে যেটা হয়, আমি ভি টুতেই ম্যাক্সিমাম এই কমপ্লেনটা শুনছি, সেকেন্ড গিয়ার থার্ড গিয়ারে পিক আপটা ছেড়ে দেয়, গাড়ি আগাইতে চায় না এবং মনে হয় যে এখনই স্টার্টটা অফ হয়ে যাবে, এরকম একটা সমস্যা হয় অনেকের। তো এই সমস্যাটা যে খুব রিসেন্টলি হয় নতুন বাইক কেনার পরে এরকম না, এটা আসলে অনেকদিন ইউজ করার পরে হয়। বাট আমি অনেক biker, যেমন ধরেন তাদের বাইক পাঁচ সাত হাজার কিলো চলছে, এদের থেকে কিছু কমপ্লেন পাইছি যে এটা ধাক্কায়। এটার পিছনে আসলে দুই তিনটা কারণ থাকতে পারে। কারণ আপনি পিক আপ দিচ্ছেন, পিক আপ ছেড়ে দিচ্ছে, গাড়ি ধাক্কাচ্ছে, এটার কারণ একটাই, বাইকে হাওয়া বা তেলের কোনো একটা জায়গায় লাইন ব্লক আছে, এই কারণে কিন্তু এটা হচ্ছে। এখন ধরেন এটা যেহেতু এফআই বাইক, তেলের ব্যাপারটা কি হয় যে ইনজেক্টর দিয়ে তেল পাস হচ্ছে, আর একটা ধরেন ট্যাঙ্কের থেকে হচ্ছে তেল যাচ্ছে ইনজেক্টরে, এটাই তো। তো এই দুইটার কোনো একটা জায়গাতেই সমস্যাটা হয়। আর বাতাসের ক্ষেত্রে আসলে সমস্যাটা যদি হয় তাহলে এরকম হবে যে একজনের কেস এরকম ছিল যে সিটের নিচে এয়ার ফিল্টারের যে পাইপটা, সেই পাইপটা দিয়ে তো বাতাস এয়ার ফিল্টার টানে, তো ওই পাইপটার সামনে তার একটা ন্যাকড়া পড়েছিল, যার কারণে ইঞ্জিন ঠিক মতো বাতাস টানতে পারছিল না, এই জন্য বাইকটা ধাক্কাচ্ছিল। তো এটা আসলে রেয়ার কেস, এটা যে সবার হবে এরকম না। তো আমি কমন ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। তার আগে এই জায়গার জ্যামটা একটু ক্রস করে নিই। গতকালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম বাইকের ট্যাঙ্কে জং পড়া নিয়ে বা রাশ পড়া নিয়ে। তো এই জং পড়ার কারণে একটা সমস্যা হয় না, অনেক কিছু সমস্যা হয়। আর আগের কিছু বাইকে আপনারা খেয়াল করবেন, তেলের ট্যাঙ্কির মধ্যে যে চাবিগুলো থাকে, এই বাইকে তো তেলের ট্যাঙ্কে কোনো চাবি নাই, সেই চাবির নিচে একটা নেটের মতো থাকে, মানে চাবিটা খোলা যায় এবং নিচে একটা জায়গায় ময়লাগুলো জমে, ওইটা ওইটাও কিন্তু আসলে অনেক সময় লাইনটা ব্লক করে দেয়, তেলের লাইনটা। তো তেলটা নিয়ে আগে কথা বলি। ট্যাঙ্কির ভিতরে যখন জং পড়ে বা তেলের মধ্যে যখন আপনারা যখন খারাপ পাম্প থেকে তেল নেন, তখন তেলের ভিতরে অনেক ময়লা চলে আসে। তো আপনারা খেয়াল আছে কিনা, আগে আমরা একটা ফিল্টার ইউজ করতাম, যেটা কার্বোরেটর বাইকে আমরা ইউজ করতাম। তেলের পাইপের লাইনটা কেটে মাঝখানে আমরা একটা ছোট একটা বিশ টাকা তিরিশ টাকা করে প্রবাবলি একটা ফিল্টার পাওয়া যেত। আমি নিজেও অনেক ইউজ করছি। ওই ফিল্টার দিয়ে হচ্ছে তেলের ময়লাটা ফিল্টার হয়ে আসতো, তারপর হচ্ছে কার্বুরেটর যেত। এটা কিন্তু অনেক মানে বেশ ভালোই ময়লা আটকাইতো, কারণ আমরা ছয় মাস পর পর বা চার মাস পর পর এটা চেঞ্জ করে ফেলতাম, যেহেতু খুব একটা বেশি দাম না। তো চেঞ্জ করে যেটা দেখতাম একেবারে কালো হয়ে গেছে ফিল্টারটা। বাট এখন এই সময় এই ফিল্টারগুলা থাকে ট্যাঙ্কের ভিতরেই, ফিল্টারগুলো থাকে। আর অনেক বাইকে আপনারা দেখবেন যে চাবি যেগুলোতে থাকে, এটা তো চাবি নাই, তো চাবি থাকলে চাবির ঠিক নিচে এরকম একটা ফিল্টার থাকে। তো এই যে বললাম ফিল্টারটা ভিতরে থাকে, এই ভি টু বাইকে একটা নেটের একটা ফিল্টার থাকে, সেই ফিল্টারের মধ্যে কিন্তু অনেক মানে জং প্লাস ময়লা হচ্ছে আটকায় থাকে। এবং সবসময় যে সব ফিল্টার ময়লা আটকাইতে পারে এরকম না, কিছু ময়লা তো চলে যাবে, ফিল্টার দিয়ে তো সবকিছু আটকানো পসিবল না। তো ওই কিছু ময়লা দেখা যাচ্ছে ইনজেক্টরে চলে যায়, তো তখন আপনার ইনজেক্টরটা ক্লিন করতে হয়। আমরা গাড়ির ইনজেক্টর আমি ক্লিন করা দেখছি, বাইকের ইনজেক্টর ক্লিন করার জন্য একটা মেশিন আছে, সেই মেশিন দিয়ে আপনারা দেখবেন যে অনেক সার্ভিস সেন্টারে ক্লিন করা হয় বা অনেক গ্যারেজে এরকম একটা স্পেশাল মেশিন আছে ইনজেক্টর ক্লিনার, সেটাতে ইনজেক্টরগুলো ক্লিন করা হয়। ক্লিন করার পরে একেবারে লাইনটা কিন্তু ক্লিন হয়ে যায়, কারণ ইনজেক্টর যে তেলগুলো যখন ছিটায়, এটা খুবই একটা মানে ইনজেকশন তো আপনারা দেখছেন, ইনজেকশন দিয়ে যখন পানি ছিটালে যেরকম হয় ঠিক সেইভাবে ইনজেক্টর দিয়ে কিন্তু তেলটা ফ্লো হয়। তো এত চিকন একটা ফ্লো, এই ফ্লোটার মধ্যে ইজিলি কিন্তু ময়লা যখন আটকায়, সেটা not only bike, এটা গাড়ির ক্ষেত্রেও। আমার একটা গাড়িতে এরকম হয়েছিল, ইনজেক্টর ব্লক হয়ে যাওয়ার কারণে তেলে যখন মানে আমি চালাইতাম পিক আপ দিলে ধাক্কাইতো, এটা শুধুমাত্র তেলেই হইতো। তো ওইটার যে সমস্যাটা হয়েছিল, ওইটার ট্যাঙ্কটা অনেকদিন পরিষ্কার করা হয় নাই ওই গাড়ি, তো না করার কারণে ভিতরে একবারে জংয়ের স্তর হয়ে গেছে, লাস্টে আমার ট্যাঙ্কটাই চেঞ্জ করতে হয়েছে। তো ওগুলাই পরবর্তীতে হচ্ছে আমার ইনজেক্টরে আটকায় গেছিলো ময়লাগুলা। তো বেসিক্যালি আমার যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে এই যে ময়লাগুলা, এই ময়লাগুলা আসলে ইনজেক্টর অনেক সময় আটকায় যায়, সেই কারণেই কিন্তু হচ্ছে আপনার গাড়িটা হচ্ছে ধাক্কাচ্ছে। এটাই হচ্ছে মেজর রিজন। আরেকটা রিজন আছে, ধরেন গাড়ি যখন অনেক বয়স হয়ে যায়, গাড়ির রিং পিস্টন পিস্টন যখন ঝামেলা করে, তখন এটা কিন্তু ওইরকম সমস্যা করে না। কিন্তু ধোয়ার পরিমাণ যখন অতিরিক্ত হয়ে যায়, যেমন ধরেন আপনি অতিরিক্ত লং রাইডে গেলেন এবং ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে গেছে, মোবিল একেবারেই নাই, তখন কিন্তু এরকম একটা হালকা সমস্যা চলে আসে। দেখবেন যে পিক আপ দিলে শক্তি পাওয়া যাচ্ছে না, বাট ওইটা ধাক্কানোর ব্যাপারটা আসে না। ধাক্কানো আসে তখনই যখন তেল বা বাতাসের লাইনে যখন কোনো জ্যাম থাকবে তখনই। আর ধোয়া মারলে যেটা হয়, গাড়ির পিক আপে আপনি তেমন কোনো শক্তি পাবেন না অনেকক্ষণ চালানোর পরে হিট হয়ে গেলে, মোবিল যদি ওইভাবে না থাকে, ধোয়া মারতে মারতে হয় কি, এই ধোঁয়াগুলা কেন মারে, মোবিলগুলো পুড়েই তো ধোয়া মারে, ওই সময় এই সমস্যাটা হয়। তো আপনাদের যাদের এরকম বাইকের তেলের সমস্যা আছে, বাইক ধাক্কাইতেছে, তারা কি করবেন, আপনারা ট্যাঙ্কটা ওয়াশ করবেন, ট্যাঙ্কের ভিতরে ফুয়েল পাম্পটা আছে, ফুয়েল পাম্পটা ক্লিন করবেন, ক্লিন করে ফুয়েল পাম্পের যে ফিল্টারের কথা বললাম একটা জালির মতো, ওইটা ক্লিন করবেন। ক্লিন করে তারপর হচ্ছে ইনজেক্টরটা ক্লিন করবেন। এই কয়েকটা জিনিস অনেকে করেন কি যে শুধুমাত্র আজকে এখানে মনে হয় কেস দেওয়া হচ্ছে যে শুধুমাত্র ইনজেক্টরটা ক্লিন করেন, ক্লিন করে বলেন যে কোনো লাভ হচ্ছে না, ইনজেক্টর ওয়াশ করছি, গাড়ি যা তাই আছে, গাড়ি যা তাই থাকবে। কারণ আপনার ট্যাঙ্কের ভিতরে ফুয়েল পাম্প এবং এই যে নেটটার কথা বললাম, তারপর হচ্ছে ট্যাঙ্কটাও, এটাও অনেকে ক্লিন করেন না, যার কারণে এই সমস্যাটা আবার মানে চলে আসে এবং এটা আসতে খুব বেশি সময় লাগে না। অনেকে এরকম কমপ্লেন করছেন যে আমি প্রথম প্রথম চালাইছি দুই এক কিলো, পাঁচ কিলো, দশ কিলো ঠিক ছিল, বাসায় আসার পর আবার একই সমস্যা শুরু হয়েছে। কারণ ওই যে আপনি ওই পরের যে পার্টটার কথা বললাম সেটা আপনি কাজ করার নাই, যে ট্যাঙ্কি ক্লিন করা, তারপর হচ্ছে আপনার ফিল্টার, ফুয়েল পাম্প ক্লিন করা, এটা যদি আপনারা করায় নেন তাহলে কিন্তু এই সমস্যাটা কিছুক্ষণ পরে আর আসবে না, কারণ কিছুক্ষণ পরে ওই জায়গাগুলো থেকে ময়লাটা আবার চলে আসে, তাই একই সমস্যা আবার ব্যাক করে। তো আপনারা যখন এই কাজটা করতে যাবেন, বাইকের ফুয়েল ট্যাঙ্ক একেবারে মোটামুটি খালি করে নিয়ে যাবেন এবং দরকার হলে প্রয়োজনে কিছু পরিষ্কার তেল কিনে, খোলা তেল কিনে সেটাতে পরিষ্কার করবেন। কারণ অনেক সময় হয় কি যে একটু মানে আমাদের মনে হয় যে থাক আজকে না যাই, বাইকে তো ট্যাঙ্ক ফুল করা, এতগুলা তেল আবার ঢালবো, ঢেলে এগুলো আবার মানে পরিষ্কার করব, তো এটা একটা ঝামেলা আমার কাছে যেমন অনেক সময় মনে হয়। এর জন্য আমি চিন্তা করতেছিলাম আমারটাও ক্লিন করবো, বাট আমারটা দশ হাজার কিলো পরে ক্লিন করব, কারণ আমি আমার এই বাইকের তেল সবসময় একটা ফুয়েল পাম্প থেকে নিই। এই উত্তরাতে যে ডিএল স্টেশনটা আছে এয়ারপোর্টের কাছে, ওখান থেকে সবসময় আমি তেল নিই। আর ওদের তেলটার মধ্যে আমি ওরকম কোনো ময়লার সিচুয়েশন আমি দেখি নাই বা ময়লা নাই ওরকম কোনো, যার কারণে আমি এতদিন ধরে চালাচ্ছি, প্রায় আট হাজার কিলোর কাছাকাছি হয়ে গেছে, বাট ওরকম কোনো সমস্যা আমার হয়নি। বাট আমি দশ হাজারে তারপরও খুব সামান্য তেল থাকা অবস্থায় আমি আমার বাইকের ট্যাঙ্কটা ক্লিন করব। কারণ আমাদের দেশের এই যে তেলের যেই স্টেশনগুলো, ফুয়েল স্টেশনগুলো, এই ফুয়েল স্টেশনে আপনার ওদের যে ট্যাঙ্কটা আছে ওই ট্যাঙ্কটা আসলে ওরা কতটুকু পরিষ্কার করায় না করায় এটা নিয়ে আমার যথেষ্ট পরিমাণে সন্দেহ আছে। হয়তো তেল ভালো, বা তেলের ওদের যে ট্যাঙ্কটা সেই ট্যাঙ্কের নিচে হয়তো বা ময়লা আছে, ওগুলো অনেক সময় চলে আসে। আর যখন তেলের স্তরটা কমে যায় ওখানে ওদের ট্যাঙ্কে, তখন কিন্তু ময়লা সহ তেল চলে আসবে। যদি না ট্যাঙ্ক ওদের ফুল থাকে তখন কিন্তু ময়লাগুলো নিচে পড়ে থাকবে। ওদেরও তো একটা ট্যাঙ্ক আছে, ওখান থেকে ওরা ফুয়েলটা পাম্প করে তারপর হচ্ছে আমাদের রিফিল করে দেয়। তো ওইখানে অনেক সময় ময়লা থাকে, ওগুলোই আসলে চলে আসে। আর অনেক সময় আমরা দেখি যে ফুয়েল পাম্পের মোটরও চেঞ্জ করতে হয়। অনেক সময় ফুয়েল পাম্পটা ফুল চেঞ্জ করতে গেলে বারো তেরো হাজার টাকা লাগে শোরুম থেকে। আবার অনেকে শুধুমাত্র মোটরও চেঞ্জ করেন, এগুলো কিন্তু শুধু শুধু নষ্ট হয় না। এই যে আমরা যেই লাইনগুলো ক্লিন করি না, ট্যাঙ্কটা ক্লিন করি না, তো পাম্পে অনেক সময় অনেক ময়লা আটকে যায়, তারপর হচ্ছে অতিরিক্ত প্রেশার পড়ে মোটরে এবং মোটরের কয়েলটা কিন্তু জ্বলে যায়। এটাই হচ্ছে মেইন কারণ। তো যাই হোক, আমি মোটামুটি অফিসে চলে আসছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.